প্রিয় পাঠক, আপনারা যারা শরীর স্বাস্থ্য বিষয়ক বইয়ের খোঁজখবর রাখেন, আপনাদের যারা এই বইগুলি প্রয়োজনীয় বলে মনে করেন, তাদের জন্য তিনটি মাস্ট রিড বই ভাষাচিত্র প্রকাশিত ডাক্তার অপূর্ব চৌধুরীর তিনটি বই। তিনটি বই আসলে স্বাস্থ্য নিয়ে। প্রথম বইটি হচ্ছে রোগ ও আরোগ্য, দৈনন্দিন জীবনে সুস্থ থাকার উপায়। বইটি যদি আমি একটু প্রচ্ছদটি দেখাই, রোগ ও আরোগ্য, দৈনন্দিন জীবনে সুস্থ থাকার উপায়। বইটির নামের মধ্যেই আসলে এর বিষয় আছে, সেটা হচ্ছে যে বিভিন্ন রোগ এবং রোগ থেকে কীভাবে মুক্তির উপায়, অর্থাৎ আরোগ্য কীভাবে হবেন এবং প্রতিদিন আসলে কীভাবে সুস্থ থাকার বিভিন্ন উপায় সম্পর্কে আসলে বইটিতে বলা আছে। এবং দ্বিতীয় বইটি হচ্ছে শরীরের যত কেন। এই যে বইটি দেখা যাচ্ছে শরীরের যত কেন, এই বইটি হচ্ছে এটা এটাও নামের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে শরীরে বিভিন্ন সমস্যা, বিভিন্ন প্রশ্ন আছে এখানে এবং বিভিন্ন প্রশ্নের আসলে উত্তরও বলা আছে শরীরের যত কেন। যে তৃতীয় বইটি সেটা হচ্ছে যে মন ও মস্তিষ্ক, অনুভবের জগতে ভালো থাকার উপায়, মন ও মস্তিষ্ক। এই বইটি মনের সাথে মস্তিষ্কের সম্পর্ক, মন কিভাবে মস্তিষ্ককে প্রভাবিত করে, একইভাবে মস্তিষ্ক কিভাবে মনকে প্রভাবিত করে, খুবই দারুণ একটি বিষয়ের বই। এখানে আধুনিকতার ব্যাপার আছে, এখানে বিজ্ঞানের কিছু ব্যাপার আছে, সবগুলি বইতেই বিজ্ঞান নিয়ে কথা আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে শরীর স্বাস্থ্য কিংবা বিজ্ঞান নিয়ে আলোচনা করলে আমাদের মাথায় যেটি আসে খুবই জটিল বিষয় কিনা, কিন্তু ডাক্তার অপূর্ব চৌধুরী সবচেয়ে ভালো এবং দারুণ দিক যেটি, সেটি হচ্ছে যে উনি খুব সহজ ভাষায়, খুব সাধারণ ভাষায় উনি এই বইগুলি লিখে থাকেন, যেগুলি সাধারণ পাঠককে আকৃষ্ট করে এবং সাধারণ পাঠকের জন্য আসলে খুবই সহজবোধ্য হিসেবে পরিগণিত হতে পারে। আপনারা যারা এই ধরনের বইয়ের খোঁজখবর রাখতে চান, আপনারা যারা এই ধরনের বই সংগ্রহ করতে চান, আমি বলবো এই তিনটি বই আপনাদের জন্য মাস্ট রিড বই।